पीली धूप पहन के तुम देखो बाग में मत जाना, भंवर तुमको सब छेड़ेंगे फूलों में मत जाना। কি দারুণ, দেখো জায়গাটা কি দারুণ,
Overall good experience overall.
Enjoy হয়েছে, করেছি তো আমরা।
বিশাল। লাস্ট দিন এখনো বাকি আছে।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
রাত।
হুম,
তোমার এক্সপালসন নিয়ে রাজদীপ অবরুদ্ধ বলছে, চাবিটা দাও না।
হ্যাঁ ও বলছে, আমি তো দেবো না।
ওখান থেকে ডিরেক্ট ঝাঁপ দেবে এখানে।
তুই আগে আমার এক্সপালস নিয়ে তোকে যেতে হবে না, মানে আসার আগে একটা পরীক্ষা দিতে হবে তোকে।
আমি দেবো না, রাজদীপটা দেবে, রাজদীপটা আনবে।
ডে টুতে আমাদের মর্নিংয়ে ব্রেকফাস্ট দেওয়া হয়েছে। এখন সময় হয়েছে তোমার 9:59, মানে 10টা। আর ফার্স্টে আছে একটা ডিম, একটা কলা, লুচি আর ডাল। তো চলো, আর রাজদীপ তার ভেজ আছে, ভেজে তুমি কি খাচ্ছ?
আমি bread butter.
So good morning guys, good morning from Jhargram. কালকে আমরা ঝাড়গ্রামে এসেছি বাইক নিয়ে। এখনও পর্যন্ত আমার 230 কিলোমিটার রাইড হয়েছে। 230 কিলোমিটার রাইড করার পর আমার চেনের অবস্থা এরকম ড্রাই হয়ে গেছে। সো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে চেন লিউব। আর আমার সাথে সাথে এই কেটিএমটাও চেন লিউব হবে। এই হচ্ছে ঐরাবতের এখন অবস্থা। ঐরাবত কিন্তু অলরেডি লাল মাটি চেখে নিয়েছে, কিন্তু আমি এখানে আরও কিছু খারাপ অবস্থা দেখতে পাচ্ছি, পুরো মাটি হয়ে রয়েছে। তো যতটা পারবো এখান থেকে একটু ক্লিন করে নেব। আমরা আজকে যাব বেলপাহাড়ি আর কাঁকড়াঝোড়। আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম। অসাধারণ, অসাধারণ, যাবে না।
বাঁ দিকে দেখাচ্ছে তো, কোন সামনে থেকে বাঁ দিকে নাকি? কি দারুণ লাগছে গো মেঘটা। এখানটায় সব বাচ্চারা কি সুন্দর সাঁতার কাটছে, মানে দেখে সেই ছোটবেলার কথা মনে পড়ছে। আমি যদি অনেক বড়বেলা অবধি পুকুরে সাঁতার কেটেছি, বাট এই যে গ্রাম্য পরিবেশে পুকুরে সাঁতার কাটার যে মজাটা না, এটা মানে বলে বোঝানো যাবে না। এত গরমে এরকম কড়া রোদ, সেখানে এই পুকুরের জল যে কতটা উপকারী মানে বলে বোঝানো যাবে না। पीली धूप पहन के तुम देखो बाग में मत जाना, भंवर तुमको सब छेड़ेंगे फूलों में मत जाना, मधम मधम हंसते रहना, मधम मधम हंसते रहना, साथिया साथिया मदम मदम तेरी गीली हंसी, साथिया साथिया सुन के हमने सारी पीली हंसी।
শুরু হয়ে গেছে কাঁকড়াঝোড় যাওয়ার রাস্তা। রাস্তার দুধারে আছে অনেক ছোট ছোট গ্রাম, কিছু ওয়াটার ক্রসিং এবং দুই ধারে রয়েছে অপরূপ সুন্দর প্রকৃতি। চলো তাহলে আমরা গ্রাম বাংলার এই প্রাকৃতিক সৌন্দর্যকে একসাথে উপভোগ করি। দুধারে সবুজে মোড়া এই জঙ্গলটা একবার দেখো, যেদিকেই তাকাবো শুধু সবুজ আর সবুজ।
জমিতে জল গেছে এখান থেকে।
কি দারুণ দেখো জায়গাটা, কি দারুণ। পুরো এখান থেকে শুরু করে একদম পুরো এখান থেকে, জানি না ক্যামেরায় কতটা আসছে, পুরোটা রাস্তাটা কিরকম গেছে দেখো, এরকম করে করে এরকম করে চলে গেছে, এরকম করে যে এরকম, আবার এরকম, আবার এরকম।
কেতকি লেকে যাওয়ার কিছুটা আগের থেকেই শুরু হলো এই off road.
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty, I have a sense of urgency, a message for eternity, for everyone internally. I had some people burning me, but now they fucking learn to see I ain't the one to fuck with, now they looking nervously. And I don't really care what you think of me respectfully. You can kick rocks if you think you're fucking better, see I will outwork you, turn you to an enemy.
এখন আমরা আছি কেতকি লেক। এরকম কাদা ওই সাইড থেকে ঘুরে ঘুরে এই হচ্ছে রাস্তা। আমরা কেতকি লেকের দিকে যাচ্ছি।
কেতকি লেক দেখে বেরিয়ে আমরা চললাম ঢাঙ্গিকুসুম ওয়াটারফল দেখতে।
Airavat দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ নাকি জানি না, এই যে একদম প্রথমে। আমরা এখানে একটু দাঁড়িয়েছি কেক বিস্কুট খাওয়ার জন্য। তো এরকম একটা জায়গায় একটা ছোট্ট মতো দোকান পেয়েছি ঘরের মধ্যেই। এখানে সব বাইক আমাদের লাইন আপ করা রয়েছে। এই যে একদম প্রথমে ঐরাবত দাঁড়িয়ে, তারপর মেটিয়ার, তারপর KTM Adventure 390, Honda Star City, আর এখানে রয়েছে ডমিনার, আর একটা ডমিনার। জল খাওয়াটা খুব দরকারি ছিল, খুব দরকারি ছিল, কারণ আমাদের জল শেষ হয়ে গেছে, তো ডিহাইড্রেট হয়ে পড়েছি। তো এখানে কলসির জল পেলাম, যা পাই, বোতল এখানে পাওয়া যায় না মিনারেল ওয়াটার, তো তার জন্য কলসির জলেই আমাদের চলে গেল। তো শরীরটা পুরো ঠান্ডা। এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন আমরা যাচ্ছি হচ্ছে ধাঙ্গি কুসুম ওয়াটারফল, বেলপাহাড়ি। হ্যাঁ বেলপাহাড়ি, ওখানে
লাল পাহাড়ি।
লালপাহাড়ি। কোথায়
হ্যাঁ, ওটা লাল পাহাড়ির দেশে যা, এটা বেল পাহাড়ির দেশে যা।
সেই, হ্যাঁ ওখানে আমরা বেলপাহাড়িতে, ওখানে যাব হচ্ছে আমরা
একই এরিয়াটা অলমোস্ট একই একই লাগছে। ঘাগড়া,
ঘাগড়া। ইয়েস, ঘাগড়া ওয়াটারফল।
ঘাগরা ওয়াটারফলস। এইখানে আমরা দাঁড়িয়েছিলাম, দারুণ একটা জায়গা, চারিদিকে ধানের ক্ষেত, এখানে সুন্দর একটা কুটির,
এটা ট্রাইবাল এরিয়া না, পুরোটাই ট্রাইবাল এরিয়া।
জঙ্গলমহল। ওই
মানে
কি সুন্দর।
আমি অনেকক্ষণ
এখানকার পুরো।
এখানে সব ঝুড়ি বিক্রি হচ্ছে, কি সুন্দর সুন্দর। এখানে কিছু পাথরের বাটি। বৃষ্টি পড়ছে, বৃষ্টি কিছুটা থেমেছে, তো আমরা এখান থেকে একটু এবার নিচের দিকে নামা শুরু করছি। প্রতিটা বাইকের কিন্তু এখানে বাইক বা গাড়ি যাই আসুক সেইগুলোর কিন্তু এন্ট্রি করতে হবে। তো আমরা সেই নাম মানে বাইকের যে নাম্বারগুলো আছে সেগুলো আমরা লিখে সবগুলো এন্ট্রি করে নিয়েছি। যারা একটু বয়স্ক তাদেরকে একটু দেখে নামতে হবে। অলরেডি জলের আওয়াজ পাওয়া যাচ্ছে এদিকে কোথাও একটা, এই যে এখান থেকে জলটা পড়ছে, ওই যে ওইখানে জলটা পড়ছে সুন্দরভাবে। আস্তে আস্তে নাবি। এই হচ্ছে এদের খেলা, কোনো মোবাইল নেই, কোনো কিছু নেই। এটাকে কি বলে? গাড়ি। দেখো কি সুন্দর। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামার কোনো নাম বন্ধ নেই, কিন্তু আমরাও থামছি না। জায়গাটা জাস্ট দেখো, oh my god, oh my god, just জায়গাটা দেখো। এদিক থেকে জলটা আসছে, এখানে পাথর বসানো রাস্তা, এদিকে জলটা চলে যাচ্ছে। এখানে একটা ভোলে বাবার মূর্তি আছে। এখানে একটুখানি কি সুন্দর সবাই পিকনিকের মতো করছে। এখানটা নামাটা একটু চাপের, ওঠাটা আরো বেশি। ওই সেই ওখানে যেতে হবে, এই জায়গাটা যেতে হবে। একটা ভালো জিনিস যে পাথরগুলো স্লিপারি নয় এখনো পর্যন্ত যা দেখেছি।
এই হলো ভিউ, দেখো এই হচ্ছে ওয়াটারফলস। এখানটায় আমরা একটু নেমে যেতেই পারি। হ্যাঁ, এই দেখো এখান থেকে জলটা আসছে, এসে এখানে জলটা পড়ছে, ওইখানে চলে যাচ্ছে। রাজদীপটা একদম নিচে নেমে গেছে। ওঠার সময় এখানে ভোলানাথকে নমস্কার জানিয়ে আশীর্বাদ নিয়ে আমরা আবার এগিয়ে চললাম। দেখো দেখেছো, অ্যাডভেঞ্চার করতে এসছে। তোমরা কি দেখতে এসছো
কি দেখতে এসছো তোমরা?
বলো তো?
ওটা কি আছে?
ওটা কি আছে? ওয়াটারফলস। একটা দারুণ জিনিস দেখাই। এখানটা আমরা চা খেতে বসেছি ওয়াটারফলস দেখে এসে, আর আমাদের চা দেওয়া হয়েছে, কিন্তু চাটা গোলা হচ্ছে দেখুন কি দিয়ে।
বাহুবলী,
আমি একটুখানি এক্সট্রা নুন আর একটু লেবু নিয়েছি, এটা লেবু চা, পাতা দেওয়া হয়েছে, কলা পাতা।
দেখি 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 দেখি।
ঘাগরা ওয়াটারফলসের এখানে আমরা চলে এসেছি। এই হচ্ছে আমাদের বাইক, সব দাঁড়িয়ে রয়েছে। একটা বাইক কম আছে, সেটা সৌরভের বাইক, আর সৌরভের বাইক ওর একটু লিক আছে, ওটাও রাস্তায় সারাচ্ছে। ভাইটা খুব সুন্দরভাবে গাড়িটা চালিয়ে এসছে। আমি বুঝতে পারছি ভাইটার খুব কষ্ট হচ্ছে।
হবে না মোটামুটি।
সেই তো কি এক্সপিরিয়েন্স কিরকম তোর, কিরকম?
আরে খুবই ভালো এক্সপিরিয়েন্স, যদিও এর আগে এসেছি বাট বাইকে প্রথমবার, যথেষ্ট ভালো এক্সপিরিয়েন্স।
যা। আর আমার হচ্ছে, হ্যাঁ, আর আমার হচ্ছে বাইক কি আর ইয়ে কি, আমার এই প্রথমবার।
এইসব করতেই তো আসা। হ্যাঁ খুবই ভালো, একদম একদম।
তবে এমনি সব কিছু ভালো লাগছে, পরিবেশ, দুদিনের ছুটি, এনজয়।
হ্যাঁ একটু বৃষ্টিতেও ভিজলাম, ওয়ার্থ it. হ্যাঁ
ওকে বললাম, ওকে জিজ্ঞাসা করলাম তোর কেমন লাগছে যে এই যে দুদিনের ছুটি তুই কাটাচ্ছিস, এখানে এসেছিস।
হুম
বলছে এখানে আমি এর আগে এসেছি, কিন্তু বাইকে করে এই হচ্ছে আমাদের কাছে প্রথম।
হুম আচ্ছা
আর আমার খুব ভাল লাগছে আর কি, মানে এই ওয়েদারটা এরকম জায়গায়
আচ্ছা, ওকে,
না বেশ ওভারঅল গুড এক্সপিরিয়েন্স ওভারঅল।
এনজয় হয়েছে, করেছি তো আমরা।
হ্যাঁ হ্যাঁ
বিশাল।
ওটা হচ্ছে মেইন জিনিস।
এখনো বাকি আছে
আমার উদ্দেশ্য ছিল হচ্ছে শুধু মানে আমরা যারা যারা এসেছি সবাই যেন একদম সুন্দর এই ট্রিপটা যেন মেমোরেবল হয়।
হ্যাঁ
একদম।
ওইটাই এখনো পিকচার अभी बाकी है मेरे दोस्त,
আর এখনো বাকি আছে, লাস্ট দিন এখনো বাকি আছে। বহুত
রাত বাকি বাদ বাকি।
रात बाकी बात बाकी।
সারপ্রাইজ है हम লোগের। ওটা হচ্ছে সব থেকে বড়, মানে এখানে তো সবাই আসছে সবাই যাচ্ছে সেটা আলাদা ব্যাপার, আসল জায়গা তো ওখানে।
ঠিক,
কিন্তু এখনো পর্যন্ত আমার অলরেডি ফুল অফ প্লেট হয়ে গেছে, বাকিদের আমি জানি না, তবে তার উপরেও আরো কিছু রয়েছে, সেটাই ভেবে আরো ভালো লাগছে। তবে রাজদীপদাকে বলবো যেন এটাই এখানে যেন থেমে না থাকে, আরো এরকম আমাদের ট্রিপে নিয়ে যায়।
ডেফিনেটলি, হ্যাঁ,
তো
I will try, I will try.
আরো বড় trip.
এই হচ্ছে ঘাগড়া যাওয়ার রাস্তা। এখানে একটা খাবার দোকান আছে, এখানে তোমরা কিছু খেতে পারো। কি সুন্দর টোটোয় করে এসছে, টোটোর মধ্যে মনে হচ্ছে সব মালপত্র আছে, ওখান থেকে বিক্রি করা হচ্ছে। কি সুন্দর গাছটা, কত বড়। এই হচ্ছে নদীটা, আর এদিকে হচ্ছে ঘাগড়া ওয়াটারফলস, ঝর্ণাটা এদিকে
কাঠ না পাট? কাঠ। আচ্ছা, তার মানে জঙ্গল থেকে কেটে নিয়ে এসছে।
দেখাই। এখানটায় এটা কাঠ, এটা কাঠ।
না না, কাঠ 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 কাঠ। এখানকার যারা লোকাল মানুষ, যারা ট্রাইবাল, তারা এই কাজটা করে জীবিকা নির্বাহ করে। হ্যাঁ হ্যাঁ, ওই ডেলি ওই রকম ভাবে।
এই হচ্ছে নদীটা, দেখো এখানে একটু স্লিপারি আছে, একটু সাবধানে যেতে হবে। কিছুটা এরকম। এই যে এখান থেকে আমরা যাচ্ছি, এই রাস্তা। ওকে ওকে ওকে, ঠিক আছে। জুতোটা প্রচন্ড স্কিড করছে, এ দেখো কিরকম গর্ত হয়ে রয়েছে, এগুলো জল এসে এসে এরকম হয়েছে, দেখেছো কি সুন্দর। এই হচ্ছে ওয়াটারফলসটা, এখান থেকে কি সুন্দর নদীর জলটা আসছে, এসে এখানটায় জল পড়ছে, মানে ঝর্ণার সৃষ্টি করছে, ওয়াটারফলস হয়ে সোজা বেরিয়ে যাচ্ছে ওইদিকে।
যাও।
আর একটু এগোই।
বিজয়, তোমার এক্সপালশন নিয়ে রাজদীপ অবরুদ্ধ বলছে, চাবিটা দাও না।
হ্যাঁ ও বলছে, আমি তো দেবো না।
ওখান থেকে ডিরেক্ট ঝাঁপ দেবে এখানে।
তুই আগে আমার এক্সপালস নিয়ে তোকে যেতে হবে না, মানে আসার আগে একটা পরীক্ষা দিতে হবে তোকে।
আমি দেবো না, রাজদীপটা দেবে, রাজদীপটা
তুই যদি আসিস আমি তোকে দেবো, কিন্তু চাবি দেওয়ার আগে তোকে একা ওখান থেকে ঝাঁপ দিতে হবে।
এটা রাজদীপটা করবে।
দেখো কি সুন্দর।
আমার তো শখ নেই বাইকে।
এই হচ্ছে জায়গাটা, কি অসাধারণ, দেখেছো? এখানে ছোট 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 গর্ত রয়েছে যেগুলো জল থেকে হয়েছে, মানে জল এখানে আসার জন্য হয়েছে।
হ্যাঁ, মানে এটা এখানে ইয়ে করে রেখেছে।
খুব সুন্দর দেখে অনেকটা,
আমি জাস্ট দেখানোর
রাজদীপ দা দেখে অনেকটা কাঠের মতো, মানে ইয়েটা মনে হচ্ছে। দেখো ডিজাইনটা, স্ট্রাকচারটা হচ্ছে কাঠের মতো, কাঠে মানে পলিশ করলে যেরকম হয়, কিন্তু এটা ভেবে ভুল করাটা খুবই বড় ভুল হবে, কারণ এখানে জলের জন্য খুব ছোট ছোট গর্ত হয়ে রয়েছে আর খুব স্লিপারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্রাকচারটা ওই রকম পলিশ করলে যেরকম হয়।
বিজয় বলছে, বিজয় আমার আগে ছিল, ও বলছে রাত্রিবেলা এত আমি টানলাম, সকালবেলা তো টানতে পারিনি, মানে সকালবেলা আমরা একটু আস্তে আস্তেই গেছি, গিয়ে পৌঁছেছিলাম বেলপাহাড়ি। সেখান থেকে ও মানে রাত্রিবেলা এত জোরে টান দিয়েছে বাইকের, ও বলছে এই টানটা সকালে কোথায় ছিল, সকালবেলা তো আমার বাইক এত পিক আপ ওঠেনি, রাত্রিবেলা তো পিক আপ কোথা থেকে এলো।
সিরিয়াসলি বাইকটা অতটা জোরে টানছিল না বা আমি অত টানতে পারছিলাম না, কিন্তু এখন দেখছি মানে বাইকটা জাস্ট মানে আমার হাতে না চুমু হয়ে। হ্যাঁ, এটা হতে পারে যে আমরা যেরকম পরিমাণে আজকে অফরোডিং করেছি, যেরকমভাবে চালিয়েছি, এতক্ষণ ধরে চালিয়েছি দুদিন, আর সবথেকে বড় কথা দুদিন ধরে আমরা যে বাইকটা চালাচ্ছি, তো বাইককে চেনাটাও তো একটা বড় ব্যাপার না, কতটা ভাবে নিজের বাইকে তো হাতে কনফিডেন্স চলে আসছে আস্তে আস্তে, আরও যত দিন যাবে যা আসবে।
হ্যাঁ চালিয়ে কনফিডেন্স বেড়ে, কনফিডেন্স চালাতে চালাতে একটা হাতে কনফিডেন্স ওরকম চলে আসে। হ্যাঁ একদম।
তবে দাদা যে স্টার সিটি নিয়ে এরকমভাবে টানছে, এটাই আমাদের কাছে ইন্সপিরেশন। মানে
কোথায় টানছি 80-85,
আমি গাড়ি চেঞ্জ করেছিলাম, স্প্লেন্ডার ছিল, স্প্লেন্ডার 110 সিসির, ওই বাইকটা আমি চালিয়েছিলাম। ওই বাইকটা আমি সব অনেক জায়গায় আমি রাইড করেছি বা অফিস যেতাম, তো আমি ওটা অত কনফিডেন্স পেতাম না, আমি সত্যি কথা বলছি। কারণ যখন আমি নিউ টাউনের রাস্তায় চালাতাম না, এই যে গাড়িটা দেখছো, আমি এখন ছবি দিয়ে সবাইকে বলছি, এই গাড়িগুলো নিউ টাউনের রাস্তায় প্রচণ্ড স্পিডে চলে।
স্বাভাবিক প্রচুর।
আর শুধু স্পিডে চলে না, ওরা যে কোনো জায়গায় দাঁড়িয়ে যায়, দাঁড়ালে মানে ওরা দাঁড়ালে কোনো প্রবলেম হয় না, ওরা যখন যাবে তখন ওদের রাস্তা ফাঁকা দিতে হবে। আর ওরা কি করে, বাইকে না একদম পেছনে সাটিয়ে চালায়, তো যখন এরকমভাবে চালায় মানে মনে হয় যেন জীবনটাকে হাতে নিয়ে চালাচ্ছে। তখন আমার মনে হচ্ছিল একটু পাওয়ার দরকার, তার জন্য আমি এক্সপালসটা নিয়েছিলাম। কিন্তু এক্সপালস নিয়ে সবাই মানে আমাকে যতজন চেনে, আমি খুব আস্তে গাড়ি চালাই, আমি অতটা জোরে চালাই না। আজকে রাজদীপদাও বলছিল যে তুমি একটু জোরে চালাও, একটু জোরে চালাও, একটু টানো, লেট হয়ে যাচ্ছে। কিন্তু এই সন্ধেবেলায় আজ মানে যা টানটা, আমার আগে ছিল সৌরভ, সৌরভ আমাকে দারুণ লিড করেছে।
আসার সময় এত টান কোথা থেকে এলো?
এবার কি হচ্ছে, সৌরভ লিড করছে, ও জোরে টানছে ডমিনার নিয়ে, ওটা কত সিসি জানো, 404, হ্যাঁ ডমিনার 400 নিয়েও টানছে, ওর তো টান আছেই, কিন্তু ওকে যে এক্সপালস এইভাবে টানবে মানে আমিও বুঝতে পারিনি।
400 400।
আমি যখন পেছনে লুকিং গ্লাসে কখন ওদেরকে, মানে আমরা দাঁড়িয়েছি প্রায় 10-15 মিনিটের মতো হবে দাঁড়িয়েছি, তারপরে ওরা এলো। হ্যাঁ অবশ্যই অরূপদার একটু একটু হ্যাঁ একটু স্লো ছিল অরূপদার জন্য, বাট আমি যেটা বলবো যে অরূপদা দারুণ চালিয়েছে।
হ্যাঁ আমার জন্য বাদবাকি টিমটা স্লো ছিল।
আর এদিকে তোমার সৌরভও অসাধারণ লিড করেছে আমাকে। আমি জাস্ট ওর পেছন দিক থেকে ওনার জ্যাকেটের রিফ্লেক্টারগুলো দেখছিলাম।
ভালো রাইড হয়েছে, দারুণ রাইড হয়েছে, দারুণ এনজয় হয়েছে, এখন এনজয় বাকি আছে।
তো যাই হোক, আমরা দারুণ রাইড করেছি, দারুণভাবে এনজয়, হ্যাঁ, আর আমরা খুব সেফলি পৌঁছেছি, এটাই সব থেকে বড় কথা। চলো বাই।